জেলার ব্লক অফিসে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া চাওয়া হয়েছে, কীভাবে আবেদন করবেন, এ সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Sub Divisional Officer, Sadar, Krishnanagar, Nadia থেকে এই নোটিশ প্রকাশিত হয়েছে 17/3/2025 তারিখে, যার মেমো নাম্বার 370/SS। এবার এখানে এই নোটিশের ডিটেলস বিষয়গুলো দেখবো। এখানে প্রথমেই বলা হয়েছে application in prescribed format are invite from eligible candidate to filling up the following post BLF অর্থাৎ Block Level Facilitator under Nabadwip Development ব্লকে এটা কিন্তু নেওয়া হচ্ছে। ডিএম অফিস থেকে এই নোটিফিকেশান জারি করা হয়েছে। নেম অফ the post হচ্ছে Block Level Facilitator. Number of post vacancy রয়েছে এখানে একটা। Location of vacancy Nabadwip Development ব্লকে এটা কিন্তু আপনাদের রিক্রুটমেন্ট করা হচ্ছে। Age limit not less than 25 years, অর্থাৎ মিনিমাম 25 বছর আর ম্যাক্সিমাম 60 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে 1/1/2025 তারিখ অনুসারে। এসেনশিয়াল কোয়ালিফিকেশান হচ্ছে আপনাদের ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট থাকতে হবে, এর সঙ্গে কম্পিউটার ডিপ্লোমা বা সার্টিফিকেট কোর্স থাকতে হবে অ্যাটলিস্ট এক বছরের, তবে আবেদন করতে পারবেন। এবং এর সঙ্গে knowledge of minority culture, Madras and এ সমস্ত কালচারের উপর আপনাদের নলেজ থাকতে হবে, তবে আবেদন করতে পারবেন। ডেসক্রাইবেল, আপনাদের সোশ্যাল ফ্যাক্টরের উপর যদি 2 বছর এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে অবশ্যই অগ্রাধিকার পাবেন, না থাকলে আপনার তাবু আবেদন করতে পারবেন, শুধু কম্পিউটার আর গ্র্যাজুয়েশন থাকলে। Preference may be given candidate permanently resident of block area, অর্থাৎ নবদ্বীপ ব্লকের আপনাদের কিন্তু বাসিন্দা হতে হবে, তবে আবেদন করতে পারবেন। স্যালারি রয়েছে পার মান্থ 12,500 টাকা, প্লাস এর সঙ্গে TA DA others expense হিসাবে 5,000 টাকার এক্সট্রা পাবেন, অর্থাৎ স্যালারি টোটাল হবে আপনাদের 17,500 টাকা। এবার এখানে বলা হয়েছে টেনিউর আপনাদের সার্ভিস কতদিনের জন্য, এখানে বলা হচ্ছে ফার্স্ট টাইম আপনাদের এক বছরের জন্য এটা কিন্তু আপনাদের নেওয়া হচ্ছে, তারপরে এটা আপনাদের কাজের উপরে সেটা কিন্তু এক্সটেন্ড করা হবে। এবার নিচের দিকে চলে আসবো। এখানে বলা হয়েছে লাস্ট ডেট সাবমিশন অ্যাপ্লিকেশন 9 April 2025 বিকেল 5টা পর্যন্ত অ্যাপ্লিকেশন ফর্মটা আপনারা জমা করতে পারবেন। এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন প্রোফর্মা টাইপ দেওয়া হয়েছে, আপনারা প্রিন্ট আউট করে নেবেন এবং সেটা ড্রপ বক্সে ফেলতে বলা হয়েছে এসডিও অফিস সদর কৃষ্ণনগর নদিয়া ডিস্ট্রিক্টের আপনাদের ফেলতে হবে সেটা ড্রপ বক্সে। আর ক্লোজিং ডেটের পরে কিন্তু সেটা জমা দেওয়া চলবে না, 9 তারিখের পরে ফর্ম জমা দিলে সেটা কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে, সেটা কিন্তু মেনশন রয়েছে। আর অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে দুটো recent colour passport size photo দিতে হবে, ফটোকপি সমস্ত ডকুমেন্টসের সার্টিফিকেটের ফটোকপি দিতে হবে।
আর দুটো নিজেদের অ্যাড্রেস লিখে খাম দিতে হবে, তার উপরে 5 টাকার ডাক টিকিট লাগিয়ে দিতে হবে। আর আপনাদের যে ইন্টারভিউ বা আপনাদের রিটেন টেস্ট বা কম্পিউটার টেস্ট, সেগুলো আপনাদের অ্যাডমিট কার্ড আসবে, তার মাধ্যমে আপনারা জানতে পারবেন, বাড়িতে আসবে সেগুলো, ঠিক আছে। এবার আমরা চলে আসবো লাস্ট পেজে। এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফরম্যাট। ফরম্যাটটি দেওয়া রয়েছে, ফরম্যাটটি প্রিন্ট আউট করে নেবেন। আমি পিডিএফের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। পিডিএফ ডাউনলোড করে নিয়ে এর সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে সেটা আপনারা 9 তারিখের মধ্যে জমা করবেন ব্লক অফিসের ড্রপ বক্সে। তো এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আর এরকমই নিত্য নতুন আপনাদের জেলার নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।